বিনিময় অনুষ্ঠানে বক্তব্য রাখছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আমরা যাচ্ছি সরাসরি সেখানে।
কাজ করে যাচ্ছি। এর আগে কঠিন চীবরদান একটা অনুষ্ঠান হয়েছিল।
How impossible! কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই ধরনের কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে।
এবার প্রকাশ্যেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকার। আবারও তুমুল দুর্নীতির অভিযোগে ফেঁসে গেলেন সমন্বয়ক এবং উপদেষ্টারা। হঠাৎ করে কেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ঘোষণা দিলেন সেনাপ্রধান? মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস। তিনি কি এবার ক্ষমতা হারাচ্ছেন? দর্শক, কী ঘটতে চলেছে দেশে বিস্তারিত জানতে দেখতে।
আবারও বেরিয়ে আসলো সমন্বয়কদের মুখোশ। আহতদের 100 কোটি টাকা আত্মসাৎ করায় গ্রেপ্তার হলেন নারী সমন্বয়ক। লুটপাটের সঙ্গে জড়িত সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ এনসিপি নতুন রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ আহতরা।
মূল আলোচনায় যাওয়ার আগে পিনাকিদা যে ওয়েতে হাঁটতেছেন, মানে আমার কাছে মনে হচ্ছে আর কি, আগামী দিনে ভোটের মাঠে বিএনপির কিছু ভোট নষ্ট করেই ছাড়বেন। মানে মির্জা আব্বাস থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বাংলাদেশের গাদ্দার হিসাবে বিভিন্নভাবে, এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেক তথ্য দিচ্ছেন, এতদিন এগুলো আমরা নিজেরাও জানতাম না।
ভারতের সেভেন সিস্টার ল্যান্ডলক, তাই Bangladesh only guardian of the ocean. সম্প্রতি চীন সফরে গিয়ে চীনা অর্থনীতি সম্প্রসারণের প্রস্তাব দিতে গিয়ে এমনই মন্তব্য করেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।
Seven states of India.
আসসালামু আলাইকুম দর্শক, শনিবার রাত 8টা থেকে পরবর্তী 1-1.5 ঘন্টা প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনাতে বিশেষ কিছু কি ঘটে গেছে, বিশেষ কোনো ঝড়? এই প্রশ্ন অনেকের মনেই। তার কারণ আপনারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। বর্তমানে দেশে যে চলমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, রাজনীতির যে কারণে সবসময় উত্তপ্ত হয়ে থাকে রাজনৈতিক অঙ্গন, রাজনীতির বিষয়টি নিয়ে সবসময় হয় আলোচনা এবং সমালোচনা। তো দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ কিছু দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে বৌদ্ধ সম্প্রদায়ের সাথে মতবিনিময় অনুষ্ঠানে বক্তব্য রাখছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আমরা যাচ্ছি সরাসরি সেখানে।
কাজ করে যাচ্ছি। এর আগে কঠিন চীবরদান একটা অনুষ্ঠান হয়েছিল, আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল, আমরা এসেছিলাম। তখনও জিওসি 9 পজিটিভ ডিভিশন তার লোকজন দিয়ে আমরা সবসময় শান্তি শৃঙ্খলা বজায় রেখেছি। এখন এই সম্প্রীতি ভবনের জন্য আনুমানিক 7.5 কোটি টাকার মতো ব্যয় হবে, সেটা আমরা ইনশাল্লাহ করে দিচ্ছি। এবং এখানে 24 পদাতিক ডিভিশন, 24 কনস্ট্রাকশন ব্রিগেড কমান্ডার এইখানে ভূমিকা রেখেছেন। তারা ডিজাইন এবং আর্কিটেকচার ডিজাইন এবং যে স্ট্রাকচারাল ডিজাইন অনুযায়ী এই কনস্ট্রাকশনটা করে দিবে। আমি তাদেরকে বলেছি যে 1 থেকে 1.5 বছরের মধ্যে এই কনস্ট্রাকশনটা যেন শেষ হয়ে যায়। ইনশাল্লাহ আমরা সবাই আপনাদের সাথে আছি। এদেশে এদেশ সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার এই দেশ, এই সম্প্রীতি বজায় রেখে আমরা বাস করতে চাই। আমি আমার জীবনের একটা বড় সময়, জীবনের শুরুতে, যৌবনের একটা বড় সময় আমি চিটাগং হিল ট্র্যাক্টসে আমি কাজ করেছি। সেখানে আমরা ওতপ্রোতভাবে বৌদ্ধ সম্প্রদায়ের সাথে জড়িত ছিলাম। সেখানে অনেক কঠিন চীবরদান অনুষ্ঠান হয়েছে, সেখানে গিয়েছি এবং তাদের সাথে ওতপ্রোতভাবে আমরা কাজ করেছি। আমরা চাই চিটাগং হিল ট্র্যাক্টসে পার্বত্য চট্টগ্রামে যেন শান্তি বিরাজ করে, তার জন্য যা কিছু করতে হয় আমরা করতে রাজি আছি। সমগ্র দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা আমরা করতে সবসময় সদা প্রস্তুত থাকব। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ওনার অনেক কর্মব্যস্ততার মাঝেও উনি রাজি হয়েছেন এখানে এসে এবং উনি আমাকে অনুপ্রাণিত করেছেন এই কাজের জন্য। এই জন্য ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমরা ইনশাআল্লাহ সবাই মিলে এই দেশ জাতিকে একটা শান্তির জায়গায় নিয়ে যেতে চাই। গৌতম বুদ্ধের বাণীর এখন এই বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই। আমরা এখানে হানাহানি, বিদ্বেষ চাই না। সবার সমস্ত বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু অবশেষে আমরা সবাই সবাইকে যেন শ্রদ্ধা করি, একে অপরের বক্তব্যকে যেন শ্রদ্ধা করি, মতামতকে শ্রদ্ধা করি। আমাদের নিজস্ব মতামত থাকবে, সে অনুযায়ী আমরা অবশ্যই কাজ করব, কিন্তু আমরা একে অপরের প্রতি যেন শ্রদ্ধাবোধটা থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি।
মূল আলোচনায় যাওয়ার আগে পিনাকিদা যে ওয়েতে হাঁটতেছেন, মানে আমার কাছে মনে হচ্ছে আর কি, আগামী দিনে ভোটের মাঠে বিএনপির কিছু ভোট নষ্ট করেই ছাড়বেন। মানে মির্জা আব্বাস থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বাংলাদেশের গাদ্দার হিসাবে বিভিন্নভাবে, এবং কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেক তথ্য দিচ্ছেন, এতদিন এগুলো আমরা নিজেরাও জানতাম না। তিনি বলছেন কেউ বিশ্বাস করছেন, আবার কেউ বিশ্বাস করছেন না, একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। বিশেষ করে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন, আমি অনেকে দেখতাম যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন একদম মহান নেতা হিসাবে পিনাকিদারে যে শ্রদ্ধা সম্মান সাংবাদিক ইলিয়াস রে করতেন, কনক সারোয়ার রে করতেন, এখন তারা উল্টা এখানে গালাগালি করেন, হাহারি এক দেন। কোথাও না কোথাও যখন নিজের দলের বিরুদ্ধে অবস্থান তৈরি হয় তখন এটা হয়। বিএনপির রাজনৈতিক একটা অবস্থান এই মুহূর্তে চাপের মুখে আছে। প্রধান কারণ কিন্তু অনলাইন ইনফ্লুয়েন্সিং, প্লাস ওই যে কিছু কর্মী, একটা ফোন আলাপ ভাইরাল হয়েছিল না, 17 বছর পর একটা কাম পাইছি বেটা, তুই এখানে আসছিস, তুই সাংবাদিক, হ্যাঁ? তো এরকম কিছু জিনিস ভাইরাল হয়ে যাচ্ছে, মুহূর্তে মানুষের কাছে যাচ্ছে, সরকারের বিভিন্ন জায়গা থেকে আলাপ হচ্ছে, ইসলামিক দলগুলো আলোচনা করছে যে আবার কি লুটপাট ফিরে আসবে, চান্দাবাজি অনেক জায়গায় বিশ্বাস করেন। আমি আমার এলাকার দুই একটা ঘটনা বলি। কমিটিতে একটা জায়গা পাইছে, উনি মনে করতেছে উনি কমিটির আব্বা, এলাকার আব্বা, ভদ্র মানুষ, কিন্তু ক্ষমতা জীবনে একটু পাইয়ে দেখি মানে আরেকটা ক্যারেক্টার, বিএনপি ক্ষমতায় আসে নাই। তো এগুলা কি হয়, লোকালি মানুষকে ভাইব্রেট করে, ভাইব্রেট করে। এগুলা বুঝতে হবে বিএনপিকে। আমিও ব্যক্তিগতভাবে বিএনপির পজিটিভটা পজিটিভ বলি, সমালোচনাটা করি। কেন? আওয়ামী লীগকে দেখে শিক্ষা নিতে হবে একদম রুট লেভেলে। এটা ভাবার কোনো কারণ নাই যে ক্ষমতা বিএনপি যাবে নিশ্চিত, কিন্তু বিপরীতে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে মাঠে কিন্তু এনসিপি থাইকা যাবে, আর এনসিপির সাথে একটা সময় যোগ দিবে আওয়ামী লীগও। দেখেন বিপরীত দল এইভাবেই তৈরি হয়, সামহাও হয় ভাই, বিভিন্ন বক্তব্য আছে না অনেকের। যাই হোক, আলোচনার বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে নির্বাচন দিবেন নাকি দিবেন না, এই কথার উপর অনেকের একটা সন্দেহ তৈরি হয়েছে। যেভাবে ওনাকে 5 বছর ক্ষমতায় রাখার জন্য পিনাকি সার্জিসরা কথা বলে, আবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার একটা কথা তিনি বলছিলেন এমনি, কিন্তু এটা সিরিয়াস নেওয়া হয়েছে। টেনশন বিএনপির মধ্যে আছে, কোনোভাবেই যেন ডক্টর ইউনূসকে বিশ্বাস করতে পারতেছে না। আর ডক্টর ইউনূসকে যদি শান্তিপূর্ণভাবে রাষ্ট্রের সংস্কার এবং আরো কিছু কাজ করতে হয়, তাহলে বিএনপির সাপোর্টটা খুবই জরুরি, খুবই। বিএনপির নেতারাও কিন্তু শক্তভাবে কথা বলা শুরু করছেন, আদায় কইরা নেব, বাপ ডাইকা দিয়া যাবে, দিবে না মানে কি, হ্যাঁ মানে এরকম নানান ভাবে 5ই আগস্টের মতন হাসিনার মতন পালাইতে হবে, ইশারা ইঙ্গিতে এই বক্তব্যগুলা ডক্টর ইউনূসের উপর মানসিক চাপ তৈরি করছে। যতগুলা পেস এনসিপি লাগাইছে, আমার মতে বিএনপি যদি এনসিপি আত্মপ্রকাশ না হয়তো বিএনপি এতটা টেন্সড হইতো না যেটা এখন হচ্ছে। তারা রাজনৈতিক দল করে ফেলছে, এই দলটার পৃষ্ঠপোষক আবার ডক্টর ইউনূস। কথায় কথায় তিনি ছাত্রদেরকে গার্জিয়ান মনে করেন, ওনারও ভুল আছে টুকিটাকি।
এটা বাস্তবতা। তো এগুলোর কারণে বিএনপির সন্দেহের জায়গাটা মোটামুটি হয়ে গেছে। আবার যে 5 বছর আওয়াজ দিচ্ছে, তো বিএনপি চিন্তা করে ভাই আমরা তো নির্বাচন দিতে হবে, তারপরে ক্ষমতায় যাইতে হবে, যে পাশ করে সেই যাবে, দুইটা পক্ষের। বাট ইউনূসকে যদি তিনি যদি শান্তিপূর্ণভাবে এই নির্দিষ্ট সময়টা থাকতে চান, বিএনপি সাপোর্ট করতে হবে ওনাকে, এটা বাস্তব। নয়তো রাজপথে মানুষ মরবে, লড়াই হবে। কেউ বলতেছে যে জীবন দিয়া দিবে, এনসিপি বলতেছে আমরা আবার শহীদ হব, বিএনপি মাঠে নামুক একদম দেখা নিব, এরকম কিন্তু বিভিন্ন জায়গায় স্বতন্ত্রভাবে কেউ বক্তব্য দিচ্ছে। বিএনপি বলতেছে মাঠে নামলে কেউ রক্ষা নাই। এই পরিস্থিতি খুব ঘায়েল করে ফেলবে। এখন গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা বলছিলেন যে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে নির্বাচন করার জন্য সংস্কার কমিশনকে তিনি তাগিদ দিয়েছেন, কিন্তু এই বক্তব্য দিয়েও রক্ষা হয় নাই। বিএনপি তাদের মূল জায়গায় শক্তভাবে দাঁড়িয়ে আছে। আর এই মুহূর্তে বিএনপিকে যিনি উড়াচ্ছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, প্রভাবশালী নেতা, তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা যে তাগিদ দিয়েছেন তার সঙ্গে একমত নয় বিএনপি। কেন? তারা বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। বিএনপি এর বাইরে অন্য কোন সময়ে নির্বাচন অনুষ্ঠানের বিরুদ্ধে বলে জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। গতকালকে জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এবং অনেকের সাথে বৈঠক করেন। সেখানে প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর সালাউদ্দিন সাহেব তার প্রতিক্রিয়া জানিয়েছেন যে আপনার যদি প্রধান উপদেষ্টা এই কথা বলে যে ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য থাকেন, আমরা এটাকে পজিটিভ দেখছি, তবে এর বাহিরে গেলে এটা আমরা পজিটিভ দেখব না। বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। তো বিএনপির বিভিন্ন পক্ষ থেকে আলাপ আলোচনা অনেক কিছুতে এটা স্পষ্ট প্রতীয়মান যে নির্বাচনের জন্য আনটিল ডিসেম্বর পর্যন্ত খুবই শক্তভাবে তারা মাঠে নেমে যাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঝামেলাগুলো নিজের কাঁধে নিতে চাইবে না, যদি তিনি আর অন্য কোনো প্ল্যান না থাকে, একটা বেকায়দায় তিনি পড়বেন। তবে আমিও ব্যক্তিগত জায়গা থেকে মনে করি, দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমিও পছন্দ করি। রাজনৈতিক দল হিসাবে এনসিপির পজিটিভ ভূমিকাও আছে, নেগেটিভও আছে, কিন্তু ইউনূস সাহেবের হিসাবটা হয়তো একটু আলাদা। তারপরেও একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসা উচিত, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর থাকবেন কিনা এইটাও অন্তত একটা নির্বাচনের মাধ্যমে মেকশিওর করা উচিত যে জনগণের এটা কত পার্সেন্ট লোক চায়। ফেসবুকে কমেন্ট লাইক দিয়ে এটা আসলে জাস্টিফাই সুযোগ নাই। মাঠ পর্যায়ে ভোটারদের মাধ্যমে এটা যেমনি হোক প্রয়োজনে রাষ্ট্র আইন টাইন কইরা যে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তি হিসেবে এতদিন থাকবে কিনা, এটাও মিনিমাম লেভেল একটা নির্বাচন হইতে হবে। একাংশ মনে করছে উনি গার্জিয়ান, আর একাংশ মনে করছে তিনি গার্জিয়ান হন কেমনে, হইতেই পারেন না, এরকম আছে না? আছে। তো জনগণের মতামত নিয়ে যেটা হইতে হবে সেটা হচ্ছে নির্বাচন।
এখন ডিসেম্বরে হোক জুনে হোক নির্বাচন হইতেই হবে। ভালো থাকো।
ভারতের সেভেন সিস্টার ল্যান্ডলক, তাই Bangladesh only guardian of the ocean. সম্প্রতি চীন সফরে গিয়ে চীনা অর্থনীতি সম্প্রসারণের প্রস্তাব দিতে গিয়ে এমনই মন্তব্য করেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।
Seven states of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world. That's a production house for you. So that's the opportunity we should seize and we should implement, we should get it done.
তার সেই মন্তব্যের পর ভারত জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। ভারতের একটা বড় অংশের মানুষ দাবি তোলেন এবার বাংলাদেশকে উচিত শিক্ষা দিতে হবে। কিন্তু ভারত সে পথে হাঁটেনি, বরং এমন একটা চাল দিল যাতে ইউনূস সাহেবের রাতের ঘুম উড়ে যাওয়ার জোগাড়। গত 8 এপ্রিল 2020 সাল থেকে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয় ভারত। এতে বাংলাদেশের বিশ্ব বাণিজ্য বড়সড় ধাক্কা খেল, একথা নিঃসন্দেহে বলা যায়। পাশাপাশি এই এক সিদ্ধান্তে ভারত বাংলাদেশকে কার্যত ল্যান্ডলকড করে দিল। বিশেষজ্ঞরা বলছেন, যে 5টি প্রধান স্থলবন্দর দিয়ে বাংলাদেশ ভারতের সঙ্গে বৈদেশিক বাণিজ্য করত তা কার্যত বন্ধ হলো। তবে কয়েকটি স্থলবন্দরের মাধ্যমে ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্য চলবে। এর মধ্যে একমাত্র ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সবচেয়ে বেশি। নেপাল ও ভুটানের সঙ্গে সামান্য বাণিজ্য করে বাংলাদেশ। কিন্তু ট্রান্সশিপমেন্ট বাতিল করায় বাংলাদেশ আরো বড় বিপদে পড়ল। একটা হিসাব বলছে, ভারতের সড়ক ব্যবহার করে 36 দেশে পোশাক রপ্তানি করত বাংলাদেশ। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে প্রায় ৫,৬৪০ কোটি টাকার পণ্য পাঠায় বাংলাদেশ। ডলার হিসেবে আয়ের পরিমাণ প্রায় ৪৬২ মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রতি মাসে গড়ে ৩৭৬ কোটি টাকা রপ্তানি করত বাংলাদেশ। এই পণ্য পাঠানো হয় মূলত ট্রাক যোগে ভারতের পশ্চিমবঙ্গ হয়ে বিভিন্ন বন্দর এবং বিমানবন্দরের মাধ্যমে তৃতীয় কোনো দেশে। বাংলাদেশের শিল্প উদ্যোক্তারা জানাচ্ছেন, কলকাতা বিমানবন্দর ব্যবহার করলে ঢাকার চেয়ে প্রতি কেজিতে $1 থেকে $2 পর্যন্ত খরচ কম হতো। সেই সঙ্গে ঢাকা শাহজালাল বিমানবন্দরের বুকিং জটও এড়ানো যেত। এবার ভারত এই সুবিধা বাতিল করায় বিকল্প পথ হারিয়ে পোশাক রপ্তানিতে নতুন চাপ তৈরি হয়েছে। এই ধাক্কা সামলাতে হলে এবার বাংলাদেশকে নতুন রুটে বছরে প্রায় ৭৩০টি বিমান চালাতে হবে, যা কার্যত অসম্ভব।
অন্যদিকে ভারত শিলিগুড়ি করিডোরে যে পরিমাণ সৈন্য সমাহার করেছে তাতেও একটা চাপ তৈরি হচ্ছে বাংলাদেশের উপর। সেই সঙ্গে সীমান্তে মোতায়েন করা আছে রাশিয়া থেকে আনা অত্যাধুনিক S-400 air defence system ও আকাশ মিসাইল সিস্টেম। শুধু শিলিগুড়ি করিডোর নয়, ত্রিপুরা, মেঘালয় ও অসমেও বিপুল পরিমাণ সৈন্য ও আর্টিলারি মোতায়েন করেছে ভারতীয় সেনা। একদিকে চিকেন নেক করিডোরকে চওড়া করার প্রস্তাব, অন্যদিকে বাংলাদেশের চিকেন লেগ চট্টগ্রামকে আলাদা করার প্রস্তাব, দুটোই বিবেচনার মধ্যে রেখেছে ভারতীয় সেনাবাহিনী। মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে যেভাবে ভারতের বিরুদ্ধে তিনি একের পর এক চাল চেলে গিয়েছেন, এবার তার পাল্টা দিতে শুরু করেছে ভারত। একদিকে ভাতে মারার চেষ্টা, অন্যদিকে হাতে মারার প্রস্তুতি, সব মিলিয়ে ভারত যে কোনো সময় বড় কোনো পদক্ষেপ নিলেও অবাক হওয়ার কিছু নেই। বিশেষ করে ইউনূস যখন চীনে গিয়ে ভারতকে একটি বড় হুমকি দিয়ে রেখেছেন, তা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বিমস্টেক সম্মেলনের ফাঁকে যে পার্শ্ব বৈঠক হয়েছিল, তাতে ভারতের প্রধানমন্ত্রী এবং বিদেশমন্ত্রী বাংলাদেশের প্রতিনিধিদের বুঝিয়ে দিয়েছিলেন কি কি করতে হবে। রীতিমতো সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। সেই কাজ যদি না হয় তাহলে একে একে ব্যবস্থা, যা ইতিমধ্যে নিতে শুরু করেছে ভারত। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
আসসালামু আলাইকুম দর্শক, শনিবার রাত ৮টা থেকে পরবর্তী ১-১.৫ ঘন্টা প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনাতে বিশেষ কিছু কি ঘটে গেছে, বিশেষ কোনো ঝড়? এই প্রশ্ন অনেকের মনেই। তার কারণ আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদেরকে তাগিদ দেওয়া হয়েছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের সংস্কার কার্যক্রম বা সংস্কারের উদ্দেশ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে সংলাপ তা দ্রুত শেষ করার তিনি তাগিদ দিয়েছেন। এরকম একটি সংবাদ আমাদের সামনে এসেছিল এবং যেটি নিয়ে আমি নিজেও আপনাদের সামনে কথা বলেছি, তবে সন্দেহ পোষণ করেছিলাম যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৫ বছর ক্ষমতায় দেখতে চান অনেকে, এরকম একটি বিষয় ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে হঠাৎ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, খুব স্বাভাবিকভাবেই আমরা আমাদের সন্দেহ প্রকাশ করেছিলাম। ঠিক সেই জিনিসটি ঘটল। প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ভেরিফাইড পেজ, সরকারি অফিসিয়াল পেজ, সেখানে যেমন একাধিকবার সংশোধনী আনা হলো যে ডিসেম্বর নয়, ডিসেম্বর থেকে জুনের মধ্যে বলেছেন নির্বাচনের কথা, আবার জাতীয় ঐকমত্য কমিশনের বরাত দিয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেই বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়েছিল সেটিও একাধিকবার সংশোধন করা হয়েছে। প্রথমে ৭টা ৫৭ মিনিটের দিকে প্রেস উইংয়ের সংবাদ বিজ্ঞপ্তি তে বলা হলো যে আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। পরবর্তীতে ৯টা ১৩ মিনিটে আবার তাতে সংশোধনী আনা হয়। আবার তার পরবর্তীতে ৪ মিনিট পরে এসে, ৮ মিনিট পরে এসে ৯টা ২১ মিনিটে সংশোধনী আনা হয় যে না, ডিসেম্বর নয়, ডিসেম্বর থেকে আগামী 2026-এর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা প্রধান উপদেষ্টা বলেছেন। এত বিভ্রান্তি কেন? প্রথম কথা হচ্ছে ভুল হতেই পারে, কিন্তু একাধিকবার কেন? প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক সেখানেও বা কেন, আর তার প্রেস উইং থেকে কেন একের পর এক এরকম সংশোধনী আনা হবে? নিশ্চয়ই প্রধান উপদেষ্টা বিষয়টি আমাদের কাছে তুচ্ছ কোনো বিষয় নয়, যথেষ্ট সেন্সিটিভ থাকা উচিত তার প্রেস উইংয়ের। এক, ভুলের কথা বলছি। দুই হচ্ছে এর বাইরে কি কিছু ঘটেছে? এর আগে ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপ আইসিজির যে প্রতিনিধি দল আমাদের দেশ সফর করে গেলেন, তাদের সাথে আলাপের সময় প্রধান উপদেষ্টা বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই। তার বিরুদ্ধে ছাত্র সমন্বয়কদের অনেকে হুঙ্কার ছেড়ে উঠলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল বা বিভিন্ন জায়গায় মিছিল বের হলো প্রধান উপদেষ্টার বিরুদ্ধে, চুপসে গেলেন। তার পরবর্তী তাই নিয়ে কোনো কথা নেই। ঠিক আসলেই কি প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলেছিলেন ডিসেম্বরের মধ্যে কারোর চাপে, বিশেষ কোনো চাপে? সেই সন্দেহটি বা সেই সংশয়টিও আমি শনিবার রাতে আপনাদের সামনে প্রকাশ করেছিলাম। এবং এর কাছাকাছি কিছু বিষয় আমরা সমীকরণে আনতে পারি। আসলে প্রধান উপদেষ্টা কি বলেছিলেন ডিসেম্বরের মধ্যেই, মানে শনিবারের বৈঠকের কথা বলছি আমি, নাকি ডিসেম্বর থেকে জুনের মধ্যে 2026-এর ওই বৈঠকটি যাদের সাথে অনুষ্ঠিত হয়েছিল, জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ এবং অন্যতম সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের সঙ্গে। এই বিভ্রান্তি নিয়ে যখন বদিউল আলম মজুমদারের বক্তব্য জানতে চাওয়া হয়েছে সমকালের পক্ষ থেকে, আমি একেবারে নাম এবং স্পেসিফিক্যালি তিনি কি বলেছেন সেটি আমি আপনাদের সামনে একটু উল্লেখ করতে চাই। এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি সমকালকে বলছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের ব্যাপারে খুব সিরিয়াস। বৈঠকে তিনি আমাদের কাছে সংস্কার কার্যক্রমের খোঁজ খবর নেন এবং এ বিষয়ে জানানোর পরে যে সংস্কার কার্যক্রম কত, মানে সে বিষয়ে আলোচনার জন্য যে বৈঠকগুলো সেগুলো কত দূরে গিয়েছে এগুলো জানানোর পরে তিনি এটি দ্রুত শেষ করা তাগিদ দেন। তার মানে কি, ডক্টর বদিউল আলম মজুমদার কিন্তু খুব স্পষ্ট করে বললেন না যে না, আসলেই তিনি ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে বলেছেন। যেহেতু পরবর্তীতে প্রেস উইং এর একটি বিজ্ঞপ্তি গিয়েছে গণমাধ্যমে একাধিকবার সংশোধনীর মাধ্যমে, সেখানে কিন্তু ডক্টর বদিউল আলম মজুমদার স্পষ্ট করেননি। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে আসলে ডিসেম্বরের মধ্যে হয়তো বলেছেন কারোর চাপে বা বিশেষ কারোর চাপে। সেই জায়গা থেকে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বা তাদের বরাত দিয়ে তাদের বক্তব্য শুনেই প্রেস উইং থেকে ওই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথাটি বলা হয়েছিল।
এবং এই যে পরবর্তীতে যে বারবার চেঞ্জ করা হলো, সেটির পক্ষ কিন্তু ডক্টর বদরুল আলম মজুমদার নেননি। তাহলে বিষয়টি হচ্ছে, যখন এটি গণমাধ্যমে আসে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা, সেটি নিয়ে কি কেউ তেলে বেগুনে জ্বলে উঠেছিল, হুঙ্কার ছেড়েছিল, তর্ক বিতর্ক হয়েছে, পরবর্তীতে এটি সংশোধনী আনা হয়েছে, এই প্রশ্ন উঠতেই পারে। তার পরিপ্রেক্ষিতে আবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব, আমরা তো তাকে সরকারের মুখপাত্র বলতে পারি, সব জায়গা থেকে নাক গলান, যাই হোক মিস্টার শফিকুল আলম, তিনি আবার গণমাধ্যমকে বলছেন এতে বিভ্রান্তি হওয়ার কিছু নেই, ভুল হয়েছে, সবসময় ডিসেম্বর থেকে জুনের মধ্যে প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলে আসছেন। না, তার প্রোপাগান্ডা কিংবা তার ভুল তথ্য সম্পর্কে আমরা জানি, কিংবা অপতথ্য আমরা বলতে পারি স্পষ্ট করে। তিনি নিজে তার ফেসবুক থেকে এর মধ্যে একাধিক পোস্ট ডিলিট করেছেন, এক এক বিষয়ে বক্তব্য দেন, তখন যখন সমালোচনার মুখে পড়েন আবার সেটা তুলে নেন। এই যে তিনি বললেন যে ডিসেম্বর থেকে 2026-এর মধ্যে জুনের মধ্যে নির্বাচনের কথা বারবার প্রধান উপদেষ্টা বলে আসছেন, সেটিও তো ঠিক নয়। এবং তার নিজের কথা যদি বলি, তিনি নিজেও তো ব্যাখ্যা দিয়েছিলেন, মানে জুন মানে জুনে করতে হবে তা না, মার্চের মধ্যেও করা যেতে পারে, তিনি এই ব্যাখ্যাও দিয়েছিলেন। তো এ বিষয়ে আবার যখন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, তিনি বেশ মজার কথা বলেছেন। শনিবারে যা কিছু ঘটে গেল এই ডিসেম্বরে নির্বাচন করা কিংবা 2026-এর মধ্যে এই যে একটা কনফ্লিক্ট, সেটি নিয়ে ইকবাল হাসান মাহমুদ টুকু বলছেন গণমাধ্যমকে যে প্রেস উইং এর বক্তব্যে আমি খুব বেশি অবাক হইনি, কারণ আগেও প্রধান উপদেষ্টা একরকম কথা বলার পর তার প্রেস উইং ভিন্ন কথা বলেছে নির্বাচনের সময় সীমা নিয়ে। এবারও সেরকম ঘটনা ঘটলো। আসলে কি ঘটেছিল? বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন যে সর্বশেষ আমরা যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করি তখন তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের আশ্বাস দিয়েছেন। আমরা তাকে বিষয়টি জনগণের সামনে উপস্থাপন করার জন্য বলছিলাম, কিন্তু তিনি সেটি না করে বিভিন্ন দল ও সংগঠনের সুরে নির্বাচনের সময়সীমা নিয়ে নানান সময় নানান কথা বলছেন। এই কথাটি আমি বলেছিলাম যখন শুনলাম যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের লক্ষ্যে তিনি কাজ করতে বলেছেন আমাদের প্রধান উপদেষ্টা, আমি বলেছিলাম যে এগুলো কি আসলে রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা করার জন্য, তারা যে আন্দোলনে যাওয়ার একটু হুমকি দিচ্ছে সেগুলোকে একটু স্তিমিত করার জন্য, নাকি সত্যি সত্যি কারো চাপে করেছেন? যে সন্দেহগুলো আমরা পোষণ করেছিলাম তার সবকিছু মোটামুটি মিলে যাচ্ছে। এবং আরও একটি মজার বিষয়, তিনি বলছেন যে ছোট সংস্কার হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এর আগে যতবার বলেছেন সাম্প্রতিক সময়, আর বড় সংস্কার হলে 2026-এর জুনের মধ্যে নির্বাচন। মজার বিষয়টা হচ্ছে এখন আর ছোট বড় শব্দগুলো আনা হচ্ছে না। প্রধান উপদেষ্টা প্রেস উইং বলছে বা প্রেস সচিব শফিকুল আলম বলছেন যে ডিসেম্বর থেকে 2026-এর জুনের মধ্যে নির্বাচন হতে পারে, এই সময় সময় নিয়ে আমরা এগোচ্ছি, এখন আর ছোট বড় আলাদাভাবে কোনো দেখা হচ্ছে না। কি অদ্ভুত, মানে তাদের সব কথাবার্তা, এত পারে কথা চেঞ্জ করতে, অনেক কাছে বিস্ময় মনে হতে পারে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।